BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad জেলায় রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো Berhampore থানার পুলিশ। পুলিশের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শনিবার সকালে জেলা পুলিশের উদ্যোগে Berhampore থানার আইসি উদয় শঙ্কর ঘোষের প্রচেষ্টায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব, অতিরিক্ত পুলিশ সুপার মাজিদ ইকবাল।
রেডি আছে। তো এ নিয়ে দু চারটে কথা আমরা বলার জন্য ডিএসপি ডিএনটি স্যারকে অনুরোধ করছি।
সকলকে নমস্কার। আজকে Murshidabad জেলা পুলিশের দ্বারা নির্দেশিত এবং Berhampore থানা আয়োজিত যে একটা সামাজিক এবং মহান কর্মসূচি, যেহেতু রক্তদান হচ্ছে মহান একটা কর্তব্য, সেই কর্মসূচিকে মানে এখানে শুরু করার জন্য জনগণের এবং পুলিশ কর্মীদের সহযোগিতায় যে অনুষ্ঠান আয়োজন করেছেন, সেই আয়োজনের জন্য আমি Berhampore থানার আইসি এবং অন্যান্য যারা
Murshidabad ব্লাড ব্যাংকের তরফ থেকে যে সমস্ত আধিকারিকরা এসছেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি থানার তরফ থেকে। আমাদের মধ্যে আরআই সাহেব আছেন, আমন রাজা সাহেব, ইন্সপেক্টর আমন রাজা, ওনাকে বলছি দু চারটে কথা বলার।
আমাদের ডিএসপি হেডকোয়ার্টার স্যার এবং রেসপেক্টেড আমাদের ডিএসপি ডিএনটি স্যার এবং উপস্থিত আইসি সাহেব এবং উপস্থিত আমাদের সমস্ত কলিগস এবং যারা এখানে আমাদের Murshidabad ব্লাড ব্যাংক থেকে এসেছেন, আমি প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।